আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি যুদ্ধের ময়দান থেকেও পালিয়ে আসে, সেই ব্যক্তিও যদি এই দোয়া পড়ে তাহলেও তারও গুনাহগুলোকেও মাফ করা হবে এই দোয়া পাঠ করলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা ব্যক্তি মানে কতটা গুনাহগার হতে পারে আমরা জানি। শুধু গুনাহগারই নয়, সে কিন্তু কাপুরুষও তাকে বলা যায়। তাহলে সেই ব্যক্তির গুনাহ মাফ হবে। তাহলে এমনি যদি ছোটোখাটো গুনাহ আমরা কতই করে থাকি, সেই গুনার জন্যে এই দোয়া কিন্তু আমরা পড়তেই পারি। এই দোয়া পাঠ করলে কিন্তু সব গুনাহ মাফ হয়ে যাবে। যাই হোক, দোয়াটি আমি বলছি। আস্তাগফিরুল্লাহাল আজিমাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু ইলাইহি। আমি আর একবার বলছি দোয়াটি। আস্তাগফিরুল্লাহাল আজিমাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। আমি তার কাছে তওবা করছি। এই কথা বলে তওবা করলে কিন্তু তার তওবা কবুল হবে আর গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে এই দোয়া পড়ার তৌফিক দান করে।